আসসালামু আলাইকুম। আপনি প্রবাসে বসে আপনার পছন্দের ব্যক্তিকে আগামী 2026 সালে জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন। এই প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। আপনার ফর্ম ফিল আপ করে আপনার পছন্দের ব্যক্তিকে কিভাবে ভোট দেবেন, সেই কার্যকলাপ কিন্তু বিভিন্ন দেশে চালু হয়েছে। হয়তো যারা অনেকেই কিন্তু বিগত অনেক বছর ধরে প্রবাসে থাকে, সে দেশে আসতে পারে না এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না অথবা নির্বাচনে পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারে না, সেই সুযোগগুলি কিন্তু 2026 সালে আপনার ভোট দেওয়ার জন্য বর্তমান সরকার সুযোগ সুবিধা করে দিয়েছেন। আপনার নিজ দায়িত্বে আপনার ফর্মগুলো ফিল আপ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনার একটি ভোট, আপনার একটি ভোটের দ্বারাতে একটি সরকার নির্বাচিত হবে। আপনি আপনার পছন্দের ব্যক্তিকে দেবেন। আপনি প্রবাসী হয়ে থাকলে আপনার প্রবাসীদের ন্যায্য দাবিগুলো যেন ধরে তুলতে পারে এমন একজন ব্যক্তিকে ভোট দেবেন। আমাদের প্রবাসীদের যে 5 দফা 10 দফা দাবিগুলো, যেমন একটা প্রবাসী ভাই মারা গেলে সেই আশায় রাখবেন যেন প্রত্যেকটা প্রবাসী ভাই প্রবাস থেকে যারা ভোট দিবেন, আমরা প্রবাসীরা কারো কাছে অর্থের বিনিময়ে ভোট দিব না। আমরা প্রবাসীরা আমাদের প্রবাসীদের 1 কোটি 40 লক্ষ প্রবাসীদের ন্যায্য দাবি নিয়ে, সেই আশা নিয়ে আমরা প্রবাস থেকে ভোট দিব। আপনি কাকে দিবেন সেই পছন্দের ব্যক্তিটা, যেই প্রবাসী হয়ে থাকলে যেন প্রবাসীদেরকে নিয়ে কাজ করে সেই ব্যক্তিকে দেবেন। কারো কাছে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়ে বিক্রি হয়ে যাবেন না। আজকে 1000 টাকা দিয়ে বিক্রি হয়ে যাবেন, আগামী 5 বছর তার গোলাম হয়ে থাকবেন। তো এই যে এই ভোটের নির্বাচিত হয়তো আজকে যে প্রবাসীদের জন্য ভোট প্রক্রিয়া চালু করছে, অসংখ্য ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমাদের যে কোনো সরকার আসুক এবং বর্তমান গভর্নমেন্টকে জানাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি, হয়তো সবার দাবিগুলো বাস্তবতা হচ্ছে, আমাদের প্রবাসীদের দাবিগুলো কে বা কারা বাস্তবতা করবে? কত সরকার এলো আর গেল, আজকে প্রবাসীদের ভোট দেওয়ার জন্য প্রক্রিয়া চালু করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। প্রবাসীদের 10 দফা দাবিগুলো বাস্তবতা করার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। কেন অনেক প্রবাসী ভাই প্রবাসের মাটিতে মারা গেলে 3 থেকে 4 মাস, 2 মাস অনেক দেশ থেকে তার ডেড বডিটা আনতে অনেক সময় লাগে। সেই প্রবাসী ভাইয়ের এখনো কেন প্রবাসীদের মৃত ডেড বডিগুলো আনতে গেলে তার পরিবার থেকে, তার বাড়ির থেকে টাকা পাঠিয়ে সেই প্রবাসীর ডেড বডিটা আনতে হয়। আমি সরকারের কাছে এই প্রস্তাব রেখে গেলাম, আমি একজন প্রবাসী, কেন আজকে প্রবাসীরা ভোট দিবে, ধন্যবাদ জানাই। প্রবাসীদের বাস্তবতাগুলো করার জন্য আহ্বান জানাচ্ছি, সে বৈধ হোক এবং অবৈধ হোক, একটি প্রবাসী ভাই মারা গেলে 3 মাস কেন লাগবে?
কেন লাগবে? প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশি ভাই 5 থেকে 7 লাখ, 6 লাখ, 5 লাখ টাকা ভেঙে অপচয় করে, খরচ করে প্রবাসে যায়, সে যাওয়ার পরে অবৈধ হয়ে যায়, সেও তো বাংলাদেশের নাগরিক। কেন তার ডেড বডিটা আনতে গেলে পরিবারের কাছ থেকে টাকা পাঠিয়ে তার ডেড বডিগুলো আনতে হয়? আমি সরকার মহোদয় এবং বর্তমানে ক্ষমতায় নিয়ে যারা বসে আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্রবাসীদের দাবিগুলো বাস্তবতা করুন। এবং প্রবাসীদের আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা প্রবাসী যেন আপনারা থাকা অবস্থায় যেন বলতে পারি তত্ত্বাবধায়ক সরকার ছিল, এমুক সরকার ছিল, ওনারা এসে আমাদের প্রবাসীদের দাবিগুলো বাস্তবতা করেছেন। আজ কত বছর একের পর এক সরকার যাচ্ছে আছে, প্রবাসীদের দাবিগুলো বাস্তবতা করছে না। কোন সরকার করবে? ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এটার জবাব দিয়ে যাবেন আপনারা। কোন সরকার এলে আমাদের প্রবাসীদের দাবিগুলো বাস্তবতা হবে? আজও কেন হলো না? এখনো কেন, এখনো কেন আমার একটা প্রবাসী ভাই মারা গেলে তার ডেড বডিটা টাকা দিয়ে আনতে হয়? যাওয়ার সময় তো সেই বাংলাদেশিরা অবৈধ ছিল না, যাওয়ার পরে অবৈধ হয়ে যায়। কেন হয়ে যায় যাওয়ার পরে? সেই প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম, আপনাদের কাছে রেখে গেলাম। এখনো কানে খবর আসে, 3 মাসের মাথায় একটি ডেড বডি আরব আমিরাত থেকে আসলো। কেন তার ডেড বডিগুলো 3 মাস পরে আসে? অনেক প্রবাসী ভাই অবৈধ হয়ে যায়, বৈধ যারা আছে, কোম্পানিতে যারা আছে, তারা মারা গেলে কোম্পানির মালিকের অধীনে, ইন্স্যুরেন্সের অধীনে ডেড বডিগুলো চলে আসে, চলে আসে। এটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। হয়তো আমরাও চাই আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা হাজারো কিলোমিটার পাড়ি দিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করি প্রবাসে যাই, যাওয়ার পর ওইখানে আমরা মারা যাওয়ার জন্য যাই না, ওইখানে যাই দেশের চাকা সচ্ছল করার জন্য এবং পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সেই হাসিগুলো অনেক প্রবাসী ভাই স্বপ্নগুলো ঝরে যায়, অনেক প্রবাসী ভাই প্রবাসে মারা যায়, অনেক প্রবাসী ভাই নানা রকমের দুর্ঘটনা ঘটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তারা তো ইচ্ছাকৃতভাবে প্রবাসে যায় না মারা যাওয়ার জন্য। আমি সরকার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করব যে প্রবাসী ভাইয়েরা দুর্ঘটনা ঘটে আতুর লুলা পঙ্গু হয়ে গিয়েছে, তাদের দিকে সরকারিভাবে একটি মোটা অঙ্কের একটি বাজেট পাশ করার জন্য এবং প্রবাসী মন্ত্রী যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আরও প্রবাসী ভাই যারা গিয়ে মারা যায়, অবৈধ হয়ে গিয়েছে, সে মারা গেলে তার পরিবারের কাছ থেকে টাকা নিয়ে তার ডেড বডিটা আনতে হয়। দুঃখজনক বিষয়, আমরা প্রবাসীরা ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করব। এখনো যদি আমরা প্রবাসীরা মারা গেলে কেন তার পরিবার থেকে টাকা পাঠিয়ে তার ডেড বডিটা আনতে হয়? আমি সরকারের কাছে প্রস্তাব রেখে গেলাম, আমার 1 কোটি 40 লক্ষ প্রবাসী ভাইদের দাবিগুলো বাস্তবতা করুন। আমরা সরকারি অনুদান, আমরা সরকারি টাকা পয়সা চাই না, আমরা চাই কি আমার পাঠানো রেমিটেন্স অর্থ সরকার ট্যাক্স পাচ্ছে, আমার টাকায় সরকারি চাকরিজীবীরা বেতন পাচ্ছে, সে আমার টাকা, ট্যাক্সের টাকা থেকে আমার একটা প্রবাসী ভাই মারা গেলে তার পরিবারকে 8 থেকে 10 লক্ষ টাকা অনুদান দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একটা প্রবাসী ভাই পঙ্গুবরণ করলে সে প্রবাসী ভাইটাকে একটা ব্যবসায় বাংলাদেশে এনে তাকে ব্যবসার লাইন ধরিয়ে দেওয়ার জন্য বিনীত, অর্থ দিয়ে ব্যবসা করার জন্য একটা সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং একটা প্রবাসী ভাই মারা গেলে সে প্রবাসী ভাইটা যদি অবৈধ হয়ে যায়, সেও তো বাংলাদেশে টাকা পাঠিয়েছে, তার ডেড বডিটা আনতে গেলে 3 মাস লেগে যায়, 2 মাস লেগে যায়, আবার তার পরিবারের কাছ থেকে টাকা পাঠিয়ে তার ডেড বডিটা আনতে হয়। দুঃখজনক বিষয়। আমি সরকার মহোদয়কে এবং 1 কোটি 40 লক্ষ প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা ভোট দিবেন, আলহামদুলিল্লাহ, সরকারের কাছে দাবি রাখবেন এবং প্রস্তাব রাখবেন যেন আমরা প্রবাসীরা একটু সই সমস্যা অথবা একটু সমস্যা হলে আমাদেরটা আমরা দেখে নেই। যদি কোনো প্রবাসী ভাই মারা যায়, তার ডেড বডিটা 3 থেকে 4 দিনের ভিতরে বাংলাদেশে আনতে হবে, সে বৈধ হোক এবং অবৈধ হোক। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।